কাগজে কলমে শিক্ষিত সংখ্যাটা যেমন বেশি, ঠিক তেমনি শিক্ষিত বেকারের সংখ্যাটাও অনেক বেশি। একবার ভেবে দেখেন তো, আপনাকে যদি কেউ কামলা হিসেবে নেয়, তাহলে আপনার কি কি যোগ্যতা আছে? সার্টিফিকেট ছাড়া আপনার কোনো দক্ষ আছে কি না? যদি না থাকে, নিজেকে সেই জায়গায় প্রশ্ন করেন, জব মার্কেটে গবেষণা করেন, আপনি যেই কাজে দক্ষ সেই কাজটা আপনি পারেন কি না, বা আপনার দ্বারা ওই কাজটা হবে কি না, তারপরে কাজ করেন। কারণ আপনি যদি দক্ষ না হন, তাহলে কিন্তু কোনো কাজই আপনার দ্বারা ফলপ্রসূ হবে না। ফেসবুকে রিলস, নাচানাচি, অন্যের বউয়ের ভিডিও না দেখে নিজেকে কি করেন, প্রশ্ন করেন, আপনি কি করতে পারেন, আপনার দ্বারা কোন কাজটা সম্ভব। সময় থাকতে সাবধান হন, কারণ আপনি যে ফেসবুকে এইগুলো দেখেন, যারটা দেখেন শুধুমাত্র তারই লাভ হচ্ছে, আপনার কিন্তু কোনো কাজের কাজ হচ্ছে না। সুতরাং আপনাকে নিজেকে প্রমাণ করতে হলে অবশ্যই স্কিল বাড়াতে হবে, দক্ষ হতে হবে, নিজেকে প্রমাণ করতে হবে, না হয় গোল্লায় যাবে।